এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৬.১ এর ১৪ নং প্রশ্নের। ১৪ নং প্রশ্ন আমাদের কিভাবে সমাধান করতে বলা হয়েছে? অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলা হয়েছে। এবং আমাদের দুইটা বীজগণিতিক রাশি দেওয়া আছে, একটা হচ্ছে 2x + 3y = 7, আবার 6x - 7y সমান কত? 5। এখন আমরা কি করব, এই দুইটাকে দুইটা সমীকরণ ধরব এবং এখান থেকে আমরা x এবং y এর মান নির্ণয় করব। এই যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের কিছু নিয়ম অবশ্যই জানা দরকার, সেই নিয়মগুলো আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা যদি সেখান থেকে দেখে নাও তাহলে তোমাদের জন্য অঙ্কটা বুঝতে আরো বেশি সুবিধা হয়ে যাবে। তাহলে আমি আর কথা না বাড়িয়ে এটা সমাধান করি। এটা সমাধান করার জন্য আমাদের কি করতে হবে, হয় উপরের x এবং নিচের x এই দুটাকে সমান বানাইতে হবে, অথবা উপরের y এবং নিচের y দুটাকে সমান বানাইতে হবে। যেহেতু y উপরেরটার সামনে প্লাস নিচেরটার সামনে মাইনাস, সেহেতু আমরা এখান থেকে y দুইটা সমান বানায় y আমরা বাদ দিয়ে দিব। তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এক নংয়ের y যে আমরা বাদ দিব, y এর সহগ দ্বারা, y এর সাথে যেটা আছে এইটা দ্বারা দুই নং সবকে গুণ করতে হবে এবং দুই নংয়ের y এর যে সহগ আছে এই যে 7, 7 দ্বারা এক নং সবটাকে আমাদের গুণ করতে হবে। আমি আবার বলতেছি, এক নংয়ের y এর সহগ দ্বারা দুই নংকে গুণ করতে হবে এবং দুই নংয়ের y এর সহগ দ্বারা এক নংকে গুণ করতে হবে। তাহলে আমরা এটা একটু বাংলা লিখে দিব যে এক নং সমীকরণকে 7 দ্বারা এবং দুই নং সমীকরণকে কত দ্বারা, 3 দ্বারা গুণ করে পাই। এক নং সমীকরণকে 7 দ্বারা এবং দুই নং সমীকরণকে 3 দ্বারা আমরা গুণ করে পাই। এখন আমরা যদি গুণ করি, এক নংকে কত দ্বারা গুণ করবো, 7 দ্বারা। তাহলে 2কে যদি আমরা 7 দ্বারা গুণ করি, 7 গুণে 14x, আবার 3কে যদি 7 দ্বারা আমরা গুণ করি, 3 7 21 y সমান এই 7কে 7 দ্বারা গুণ করলে 7 7 49। এখন দুই নং রাশিকে আমরা কত দ্বারা গুণ করব, 3 দ্বারা গুণ করব। তাহলে 6কে 3 দ্বারা যদি আমরা গুণ করি, 3 6 18 মাইনাস এই 7কে যদি 7কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে কত হয়, 3 7 21 y সমান এই 5কে যদি আমরা 3 দ্বারা গুণ করি, 3 5 15। এখন আমরা এখান থেকে যেহেতু ওয়াই একটা প্লাসের একটা মাইনাসের, সেহেতু আমরা এটা কি করব, যোগ করব। যোগ করলে একটা প্লাসের ওয়াই থেকে একটা মাইনাসের, 21টা প্লাসের ওয়াই থেকে 21টা মাইনাসের ওয়াই আমাদের বাদ হয়ে যাবে। তাহলে আমরা যদি এখানে যোগ করি তাহলে আমাদের কি হয়, এই 14-র সাথে এই 18 আমরা যোগ করব। তাহলে 14 আর 18 আমরা যোগ করলে কত, 32x, আর এটা এটা বাদ, ইকুয়াল এই 49-এর সাথে আমরা 15 যোগ করব। 49-এর সাথে 15 যোগ করলে আমাদের হয় 64। বা এটা আমরা কিভাবে পেয়েছি, আমরা এটা ব্র্যাকেট দিয়ে লিখে দিব যোগ করে, যোগ করে আমরা এটা লিখে দিছি। এখন এই 32 বা 32 এক্স এর সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে, ভাগ আকারে। তাহলে এক্স আমাদের এই পাশে যা আছে তাই, এই 32 এদিকে কই গেছে, 64 নিচে। এখন 32 দ্বারা 64কে ভাগ করলে কত হয়, দুইবার, 32 দুগুণে 64। সুতরাং এক্স সমান কত আমরা পেলাম, এক্স সমান, এক্স এর মান আমরা কত পেলাম, এক্স এর মান পেলাম আমরা। এখন আমরা এখান থেকে এক্স এর মান নির্ণয় করলাম। এখন এক্স এর মান আমরা 1 নংয়ে অথবা 2 নংয়ে যে কোনো একটাই বসায়া আমরা কি করব, ওয়াই এর মানটা নির্ণয় করব। তাহলে আমরা এক্স এর মানটা 1 নংয়ে বসায়া দিই, এক্স এর মান 1 নংয়ে বসাই, এক্স এর মান 1 নংটা কি আছে, এক্স এর মান 1 নংয়ে বসিয়ে পাই। 1 নংটা আমাদের কি আছে, 1 নং আমাদের আছে 2x plus 3y equal 7, এটা আমাদের 1 নং আছে। এখন এখান থেকে টু টুই থাকবে, এক্স এর পরিবর্তে ইন্টু ইন্টু দিয়ে আমরা এক্স এর মান যে 2 পেয়েছি এটা বসাবো। কারণ ইন্টু দেওয়ার কারণ কি, টুর সাথে এক্স এর কোনো চিহ্ন নাই, চিহ্ন না থাকলে কি চিহ্ন আছে, গুণ চিহ্ন। তারপরে প্লাস 3y equal 7 আমরা এটা বসাইলাম। বসানোর পরবর্তীতে আমরা যদি লিখি তাহলে আমাদের কি হবে, বা এখন এই 2 আর এই 2 আমরা গুণ দিব, দুই দুগুণে 4, 4 প্লাস 3y equal 7, বা এই 4 সমানের বাম পাশে প্লাস আছে, ডান পাশে গেলে কি হবে মাইনাস, তাহলে 3y equal 7 minus 4, এই পাশে প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস, বা 3y equal 7 থেকে 4 বাদ দিলে 3 থাকতেছে আমাদের।
এখন বা এই থ্রির সাথে ওয়াই গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে? ভাগ আকারে। তাহলে এই থ্রি উপরে আর বাম পাশের থ্রি নিচে, এই থ্রি এই থ্রি কাটলে কত থাকতেছে আমাদের ওয়ান, সুতরাং ওয়াই ইকুয়াল ওয়ান। তাহলে এক্স এর মান আমরা নির্ণয় করলাম, এক্স এর মান পেলাম আমরা কত? টু। ওয়াই এর মান নির্ণয় করলাম, ওয়াই এর মান পেলাম কত? ওয়ান। তাহলে আমরা এটা আনসার লিখতে পারি, সুতরাং এক্স কমা ওয়াই ইকুয়াল এর মান টু, ওয়াই এর মান ওয়ান। এটা হচ্ছে আমাদের আনসার। একদমই সহজ একটা সমাধান। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।